আজকে নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মদিবস উপলক্ষে আমরা কেআরসি ফাউন্ডেশন ও টিমসের পক্ষ থেকে আমরা একটা রচনা প্রতিযোগিতা হাইলাকান্দিতে আমরা এটা শুরু করতে যাচ্ছি। এটা হলো যে আমরা জানি যে আজকের যে নতুন প্রজন্মের ছাত্রছাত্রীদের লেখার যে অভ্যাসটা চলে গেছে, যাতে সবার মধ্যে লেখার অভ্যাসটা গড়ে তোলা যায়, তাই আমরা এই প্রতিযোগিতার আয়োজন করেছি। একটা স্কুল পর্যায়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন ছাত্রছাত্রীরা। তো আজকে আমরা হাইলাকান্দিতে এটা শুরু করলাম। পরবর্তীতে বিভিন্ন স্কুলে আমাদের প্রতিনিধিরা যাবেন এবং সেখান থেকে ছাত্রছাত্রীরা যে রচনাগুলো লিখবে সেগুলো আমরা যেগুলো ভালো হবে সেটাকে আমরা পুরস্কৃত করব। তো আজকে আমরা এই উপলক্ষে এই অনুষ্ঠানটার আয়োজন করেছি। এখানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এবং হাইলাকান্দির বিশিষ্ট নাগরিকরা আজকের এই সভায় এসেছেন। তো আজকের এই সভা থেকে আমরা এটা শুরু করব। আমরা চাইব যে প্রত্যেকটা অভিভাবক যেন তাদের সন্তানদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে অনুপ্রাণিত করেন, যাতে লেখার যে অভ্যাসটা মানুষের চলে যাচ্ছে সেটা যাতে আবার ফিরে আসে, সেই উদ্দেশ্য নিয়ে আমরা করেছি।
আজকে নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মদিবস উপলক্ষে আমরা কেআরসি ফাউন্ডেশন টিমসের পক্ষ থেকে আমরা একটা রচনা প্রতিযোগিতা হাইলাকান্দিতে আমরা শুরু করতে যাচ্ছি।
এবং যারা প্রথম দ্বিতীয় হবেন তাদের পুরস্কৃত করা হবে এবং যারা প্রতিযোগিতায় অংশ নেবেন তাদের সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে।
এটা হলো যে আমরা জানি যে আজকের যে নতুন প্রজন্মের ছাত্রছাত্রীদের লেখার যে অভ্যাসটা চলে গেছে, যাতে সবার মধ্যে লেখার অভ্যাসটা গড়ে তোলা যায়, তাই আমরা এই
ধন্যবাদ। Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন।
আমার চয়ন ভাই নিশ্চয়ই শুনেছেন, বলেছেন।
প্রতিযোগিতার আয়োজন করেছি। স্কুল পর্যায়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন ছাত্রছাত্রীরা।
আমাদেরও সেম কথা যে মানুষের যাতে আগে দেখুন, আগে আমরা ছোটবেলা বাবা মা সবাই চিঠি দিয়ে জানাতেন, এখন ওগুলা দিন চলে গেছে।
তো আজকে আমরা হাইলাকান্দিতে এটা শুরু করলাম। পরবর্তীতে বিভিন্ন স্কুলে আমাদের প্রতিনিধিরা যাবেন এবং সেখান থেকে ছাত্রছাত্রীরা যে রচনাগুলো লিখবে সেগুলো আমরা
এখন হোয়াটসঅ্যাপ, মোবাইল, টুইট এগুলা দিয়ে চলছে।
যেগুলো ভালো হবে সেটাকে আমরা পুরস্কৃত করব। তো আজকে আমরা এই উপলক্ষে এই অনুষ্ঠানটার আয়োজন করেছি।
যাই হোক, আমাদের চিরাচরিত প্রথা, আগে যেটা প্রথাটা যাতে আবার চালু হয়, ওইটাই আমাদের মেইন উদ্দেশ্য, যার জন্য আজকে আমাদের এই অনুষ্ঠানটা করা হচ্ছে।
এখানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এবং হাইলাকান্দির বিশিষ্ট নাগরিকরা করব। আমরা চাইব যে প্রত্যেকটা অভিভাবক যেন তাদের সন্তানদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে অনুপ্রাণিত করেন, যাতে লেখার যে অভ্যাসটা মানুষের চলে যাচ্ছে সেটা যাতে আবার ফিরে আসে, সেই উদ্দেশ্য নিয়ে আমরা করেছি।
ধন্যবাদ।
এবং যারা প্রথম দ্বিতীয় হবেন তাদের পুরস্কৃত করা হবে এবং যারা প্রতিযোগিতায় অংশ নেবেন তাদের সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে।
ধন্যবাদ। Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন।
আমার চয়ন ভাই নিশ্চয়ই শুনেছেন, বলেছেন। আমাদেরও সেম কথা যে মানুষের যাতে আগে দেখুন, আগে আমরা ছোটবেলা বাবা মা সবাই চিঠি দিয়ে জানাতেন, এখন ওগুলা দিন চলে গেছে। এখন WhatsApp, mobile, টুইট এগুলা দিয়ে চলছে।
Kabita Utsav AD Creation থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
যাই হোক, আমাদের চিরাচরিত প্রথা, আগে যেটা প্রথাটা যাতে আবার চালু হয়, ওইটাই আমাদের মেইন উদ্দেশ্য, যার জন্য আজকে আমাদের এই অনুষ্ঠানটা করা হচ্ছে।
ধন্যবাদ।
কপাল বাবু।